এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি অভিনেতা Vicky কে। তিনি সম্প্রতি মুক্তিপ্রাপ্ত Doaansh ছবিতে কিন্তু নিজের অভিষেক ঘটিয়েছেন। Doaansh ছবিতে তিনি কিন্তু একটি নেগেটিভ চরিত্রে অভিনয় করেছেন, সেই চরিত্র সব থেকে বেশি বরাবরই আলোচিত হয় ছবিটি। আপনাকে আমার অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
নমস্কার। প্রথমেই বলো, তুমি করেই বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
প্রথমেই বলো, তুমি কিভাবে অভিনয় জগতে পদার্পণ করলে?
অভিনয় জগতে পদার্পণ বলতে এটা একদম ছোটোর থেকে শুরু। কীরকম ছোটোর থেকে শুরু বলে দিই। আমার দাদু স্কুল টিচার ছিলেন। তো উনি বরাবর যা হয় আর কি, একজন স্কুল টিচার মানুষ কালচারাল অ্যাক্টিভিটি এই সমস্ত জিনিস পছন্দ করতেন। তারপরে কোইন্সিডেন্টলি সেটা হচ্ছে আমি এমন একটা স্কুলে ভর্তি হই যেটাতে অভিনেতা বলো, তারপর হচ্ছে যারা আর্টিস্টিক চিন্তা ভাবনা বলো যাদের মধ্যে, সেটা তৈরি করবার জন্য আলাদা করে একটা উৎসব, নাম হচ্ছে শিক্ষার্থী উৎসব। এবং কোইন্সিডেন্টলি কেন বললাম, তার কারণ হচ্ছে ওই স্কুল থেকে আবির চট্টোপাধ্যায় পাস আউট হয়েছেন। আমি লবনাথ বিদ্যাপীঠে পড়তাম, সল্টলেকে, এডি বলে পরিচিত স্কুল। আর জে সায়ন পাস আউট হয়েছে। তো আমাদের আলাদা করে একটা শিক্ষার্থী উৎসব বলে অনুষ্ঠান চলতো, যেখানে আমরা নিজেরা স্ক্রিপ্ট লিখতাম, নিজেরা স্টেজে অভিনয় করতাম, দর্শক থাকতো, আলাদাই অনুভূতি ছিল। সেইখান থেকেই অভিনয়ের ইচ্ছেটা বাড়ে। তারপরে তো এরকম বড় দুজন স্টার, তারপর দেবশঙ্কর, হ্যাঁ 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 হ্যাঁ, তারপর স্কুলে নান্দিকার থেকে ওয়ার্কশপ হতো, আর দেবশঙ্কর হালদার আসতেন বছরের অ্যানুয়াল প্রোগ্রামে, যে নাটক হতো তার জন্য ওয়ার্কশপ।
তোমার অগ্রজ সেদিক থেকে একটা হয়তো অনুপ্রেরণা ছিল।
সেখান থেকে, আর আমি বরাবরই একটু ব্যাক বেঞ্চার টাইপের ছিলাম, না যারা পড়াশোনা করতো তারাই আগে সুযোগ পেত হচ্ছে অভিনয় করবার। আমি পেছন থেকে, শুরুটা পেছন থেকে, তারপরে ধীরে ধীরে আসা।
এবার বলো, Doaansh ছবিতে তোমার ক্যারেক্টারটা কীরকম?
Doaansh ছবিতে আমার যে ক্যারেক্টার, প্রথমেই বলি, আমাকে এই চরিত্রটা 1.5 দিনে রেডি করতে হয়েছে।
স্ক্রিপ্ট পেয়েছো 1.5 দিন আগে?
স্ক্রিপ্ট দুদিন আগে।
আচ্ছা।
সায়নদা ডিরেক্টর আমাদের, সায়ন ব্যানার্জি, তো উনি ওনার বাড়িতে ডাকে স্ক্রিপ্টটা বোঝাবার জন্য, এবং প্যাচ ছিল এটা। তো সায়নদা ওনার বাড়িতে ডাকে, আমি যাই, একটু বমি হয়, ঠিক আছে, একদম মানে ওই
সেটাও কি সেরকম দেখেছ নাকি বাড়িতে প্রথম দিন যেরকম ছিলেন?
প্রথম দিন ওখানেও যেরকম, উনি আমার সাথে প্রথম থেকেই সেরকম, খুব কম মাঝে মধ্যেই ইয়ার্কি ঠাট্টা করতেন আমার সাথে, মানে একদম। আর উনি আমার কাছে ওই টিচার বলো বা ফাদার ফিগার বলো ওই রকমই।
শিক্ষক ছাত্র সম্পর্ক।
তো সায়নদার কাছে যখন যাই, আমার তো সায়নদা যেভাবে কথা বলেছে আমার সেটা দেখেই ভয় পেয়েছে। তো সায়নদা একটা বুঝিয়ে দিয়েছিল যে এই চরিত্রটা হচ্ছে এরকম, তোমাকে চেঁচিয়ে ভয় দেখাতে হবে, ঠান্ডা মাথায় ভয় দেখানো যায়। আর সেটাই রেডি হয়েছি। ভাষার একটা বিশাল বড় ব্যাপার ছিল, কারণ সবাই জানে যে ওখানকার ভাষাতে কথা বলতে হয়েছে, এবং সেটা আমার পক্ষে 1.5 দিনে রেডি করা বেশ কঠিন ছিল।
হুম,
বাকি যারা অভিনয় করেছে তারা তো প্রথম থেকেই আর কি কি হতে চলেছে না হতে চলেছে সমস্ত কিছুটা জানতো, আমার কাছে পুরো ব্যাপারটা হঠাৎ।
আইডিয়া থাকে।
তো এখনো আমি সিনটা যখন দেখি আমার মনে হয় যে হ্যাঁ, এটা যদি আমি আরো সময় পেতাম আরো বেটার করতে পারতাম। ঠিক আছে, যেমনই আছে।
প্রথমবার ছবিতে কাজ, প্রিমিয়ার, প্রথমবার মিডিয়ার সামনে এতজনের সঙ্গে কাজ, অভিজ্ঞতাটা ঠিক কেমন লাগে?
অভিজ্ঞতা জানি না এটা বাকিদের হয় কিনা, আমি প্রথমবার যখন ফ্লোরে কাজ করেছি আমি বেশ ভয় পেতাম, বেশ ভয় পেতাম। মানে চাপ ছিল, মানে এক তো সায়নদা একটু গম্ভীর মানুষ, বাকি যারা রয়েছে তারা কে কিভাবে, আমার যদি কোনো ভুল হয় তার জন্য কে কিভাবে রিয়াক্ট করবে, কে কি কথা বলবে, ঠিক আছে।
অর্থাৎ চাপ ছিল একটা।
আর একটা ব্যাপার থাকে, প্রথমবার সবাই যারা নতুন, যারা এই ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে, প্রথম কাজ যারা করতে চাইছে, তাদের একটা থাকে, একটা চান্স পেয়ে যাই ফাটিয়ে দেবো, ঠিক আছে।
বসে।
এবার একটা চান্স পাবার সময় যখন ফ্লোরে ঢোকা হয় তখন চিন্তা থাকে কি না ঠিক করে কাজটা করতে হয়, পরে নয়তো ভালো কাজ পাবো না বা কাজ নাও পেতে পারি, ঠিক আছে। কারণ সবাই জানে এখন যা অবস্থা, সবসময় কাজ থাকে না সবাই। তো ওই একটা লড়াই ভেতরে ভেতরে চলতে থাকে, আর বাইরে এইটা একটা চলতে থাকে, ওই সিচুয়েশনে যা চলছে সেই হিসেবে নিজেকে মানানো। তো একটু ভয় লাগে, একবার সেট হয়ে গেলে তারপর আর কোনো অসুবিধার জায়গাই থাকে না, ঠিক আছে।
তোমার ছবি আমরা দেখেছি নন্দনেও প্রকাশ পেয়েছে, এছাড়া আরো বেশ কিছু হলে চলেছে। তবে এই ধরনের ছবিগুলো আমরা দেখি সচরাচর অনেক হলে রিলিজ করে না, সেটার কারণ কি মনে হয় এই ধরনের ফিচার ফিল্মগুলো?
এই ধরনের ফিচার ফিল্ম একটা সত্যি কথা বলতে হবে, সেটা হচ্ছে কম বাজেটের সিনেমা হলে যেটা হয় সেটা হচ্ছে আমার মতে মার্কেটিংটাও সেইভাবে করবার ব্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে গিয়ে কম বাজেটে একটা সমস্যা থাকে, মার্কেটিং রিলেটেড একটা সমস্যা তো থাকে, আমি সেটা বাদ দিলাম। ছবির দর্শক দুরকম হয়, মানে আমার যেটা মনে হয়েছে ছোটোবেলাতে আমার না হেভি মানে প্রসেনজিৎ চ্যাটার্জির সিনেমা, তাপস পালের সিনেমা একেবারে ঢিসুম ঢিসুম চলছে একদম, মানে আমার বরাবর ভালো লাগতো।
যেটাকে মশলা ফিল্ম বলে।
চিরঞ্জিত বাবু, মানে প্রত্যেকের সিনেমা দারুণ লাগতো। আমি সেই সময় উত্তম কুমার দেখতে যেতাম, আমার ভালো লাগতো না কি করছে।
আচ্ছা।
অথচ আমার ঠাকুমা পাশে বসে কি সারাক্ষণ মারপিটের সিনেমা দেখছিস, ঠিক আছে। তো ওই সময় প্রথম দিকে ওনারা উত্তম কুমারকে দেখে এসছে, তখন কিন্তু এত মারপিট ছিল না, পরে মারপিট এসছে।
হুম হুম। হ্যাঁ,
পরে মারপিট আসার পর তারপরে যেটা হয়েছে, এখন সিনেমা হয়ে গেছে দু ধরনের ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে একদম খুব আর্টিস্টিক ওয়েতে পুরো জিনিসটা সমাজে কি চলছে না চলছে তুলে ধরা, আর একটা হচ্ছে একদম থ্রিলার চলবে, মারপিট চলবে, ফাটিয়ে মাস্তানি চলবে, একদম গ্যাংস্টার চলবে, সমস্ত কিছু চলবে। তো সেই হিসেবে দেখতে গেলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের শহরাঞ্চলের মানুষরা এই ধরনের ছবি খুবই পছন্দ করে। গ্রামাঞ্চলের যারা মানুষ তারা কি এরকম একটা ব্যাপার আছে, ঠিক আছে।
এটাই দেখা যায়।
আমি বিগত বেশ কিছুদিন ধরে আমার বাবা মা যেহেতু ডায়মন্ড হারবারের সাইডে শিফট করেছে, আমি ওখানকার মানুষের সাথে মিশে দেখেছি ওরা কি চাইছে, আর শহরের মানুষদের সাথেও মিশে দেখেছি। আমি তো শহরে বড় হওয়া, আমি প্রতিটা মানে সেগমেন্ট কিভাবে কিভাবে গেছে আমি সেটা দেখেছি। শহরের মানুষ মারপিটও দেখতে জানে, শহরের মানুষ আর্টিস্টিক সিনেমাও দেখতে জানে, শহরের মানুষ ফ্যামিলি নিয়ে যে সিনেমা হয় সেসবও দেখতে জানে। কারণ তাদের মধ্যে শিক্ষাটা মানে চারপাশের মানুষ তারা দেখছে বেশি, শিক্ষাটাও অনেকটা চারপাশের মানুষদের থেকে গ্যাদার করছে। গ্রামের মানুষ সহজ সরল, তারা নিজেদের মতো কাজকর্ম করছে, তাদের জীবনে এন্টারটেনমেন্ট মানে সিনেমা হবে, সিনেমার মধ্যে একদম মিঠুনদা, ঠিক আছে, যেরকম মিঠুনদা ছিল একদম ওরকম টাইপের যাবে, দেবের পাগলু, দেবদার পাগলু,
লম্বা।
জিৎদার হচ্ছে মারগুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফুরিয়ে খায়, একদম ওই রকম টাইপের, ঠিক আছে।
হ্যাঁ,
ওরা ওইগুলো ভালোবাসে। ইভেন আমি জিমে যখন যাই, তারা কিন্তু এখনকার যতটা না গান শুনুক, ওই সময়কার গান বেশি শোনে। তো এই জন্য হল যে বেশি পায় না, তার একটা বিশেষ কারণ কিন্তু এই।
আচ্ছা,
দর্শক তো ভাগ আছে, এটা মানতে হবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি। তুমি সমাজের কথাটা যখন তুললে তখন বলছি যে তোমার যে ক্যারেক্টারটা এই ছবিতে ছিল সেটাতে তুমি সমাজের বাস্তব দৃষ্টিভঙ্গির কতটা প্রভাব ফেলতে পেরেছো,
বাস্তব দৃষ্টিভঙ্গি, হ্যাঁ, এরকম আমার নিজের লাইফে তো আমি দেখেছি যে যারা এই সিনেমাতে অনেকটা পলিটিক্যাল দিক দেখানো হয়েছে, যে কিভাবে ওখানে চলে, পুরোটা না দেখালেও কিছুটা দেখানো হয়েছে কিভাবে ওখানে একটা সিন্ডিকেট চলছে, ঠিক আছে।
সেটা সাহায্য করেছে কতটা? হ্যাঁ।
তো আমি যে ক্যারেক্টারটা করেছি সেরকম সিন্ডিকেট এখনও চলছে, আগেও চলতো, কিন্তু সবার সামনে আসেনি সেটা কখনো। এখন সিন্ডিকেটের ব্যাপারটা চারপাশে সবার সামনেই এসেছে। তো যেটা আছে সেটা দেখিয়েছে এই সিনেমা, ঠিক আছে। এবং সেই মানে ওখানকার মানুষ কিভাবে বলে সেটাও অনেকটা দেখানো হয়েছে। তো এটা একদম সত্যি কথা, আমি নিজে দেখেছি যারা পাওয়ারফুল হয়, যারা এই তোকে মেরে দেবো, তারা চেঁচিয়ে বলে না, তারা জাস্ট ঠান্ডা মাথাতে বলবে, তাতেই তোমার হার মেনে যাবে।
হুম। এই ছবিতে আমরা দেখেছি তুমি অভিনয় করেছো শ্রীতমাদির সাথে, এছাড়া সায়নদার সাথে কাজ করেছো, সুমিতদার সাথে কাজ করেছো, অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন ওনারা, তো তাদের কাছ থেকে কিছুটা অভিজ্ঞতা গ্যাদার হয়েছে?
সায়ন দাস থেকে সত্যি কথা বলতে সায়নদা যেভাবে টিচার সুলভভাবে ভয় পেয়েছি, কিন্তু ওই ভয় থেকে একটা কনফিডেন্স আমার এসছে আর কি, এটা একদম সত্যি। শ্রীতমাকে দেখে যেটা শেখা সেটা হচ্ছে, ওকে আমি যখন শুটে যাই, আমরা একসাথে যখন যাই, ওকে তখন আমি দেখেছি ও যখন কস্টিউম পরে রেডি হলো, আমি ওকে তখন দেখেছি, আমি সিনে যাইনি তখন, জানি, এবং আমি সিনেমাতেও দেখেছি। যখনই ও জামা কাপড় পরে নেয় বা যখনই ও কস্টিউম পরে নেয়, ক্যারেক্টারে ঢোকে, একদম ওখানকার মানুষ, যে মানুষটা চাইছো সেই মানুষটাও দিতে জানে, এটা খুবই ভালো লাগে।
চরিত্রের মধ্যে ঢুকে যায়, অনেকটা শিখেছো তার মানে সেই জিনিসগুলো।
হ্যাঁ, ওর থেকে অনেক সত্যি শেখার আছে।
তোমার পরবর্তী কিছু কাজ আসছে,
পরবর্তী কাজ তো
যতটা রিভিল করা যায়?
পরবর্তী কাজ যেটা আছে সেটা হচ্ছে নানা হে বলে একটা ছবি, কিছুদিন আগে তোমরা হয়তো পোস্টার হয়েছে দেখেছো, যেখানে গম্ভীরা আর্ট ফর্ম নিয়ে কাজ হয়েছে। তো সেখানে গম্ভীরা, মালদার গম্ভীরা আর্ট ফর্মটা ওখানে একদম ভালোভাবে দেখানো হয়েছে। সেখানে খরাজ দা গম্ভীরা আর্টিস্ট একজন আছে ওখানে, তিনি তার লাইফের সমস্ত গল্প শেয়ার করছেন। সেখানে তার কিশোর বয়সের চরিত্রটা আমি করেছি।
প্লে
এছাড়া ওই ছবিতে সবাই জানে, পোস্টার যখন রিলিজ হয়েছে সবাই জানে, শ্রীতমা তো রয়েছে, শ্রেয়া ভট্টাচার্য আছে, খরাজদা তো বললামই, এছাড়া সৌরভ দাস আমাদের মন্টু পাইলট আছে, আর আছে হচ্ছে বিমল গিরি, বিমল দা, তোমরা হয়তো চিনো, অনেক চিনো।
হ্যাঁ
বিমলদার সাথে আমার খুব ভালো একটা মানে দাদা ভাই বন্ডিং আছে। আর একটা আমার বন্ধু আছে, সে আমারই কো actor ছিল, তাকেও তোমরা হয়তো দু একজন চেনো, মৃত্যুঞ্জয়, আমার ভালো বন্ধু। এছাড়া ওখানে গম্ভীরা যারা করেছিল তাদের প্রত্যেকের সাথে, মানে বেশ বয়স্ক মানুষ ছিল, প্রত্যেকের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়েছে। ওখান থেকে, ওখানে যারা গম্ভীরা করেছে তাদের থেকে অনেক কিছু শিখেছি। আমি তো এই সিনেমাতে ইভেন ডান্স অব্দি করেছি।
হ্যাঁ। দেখো, একটা জিনিস সচরাচর যেটা সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে অনির্বাণ ভট্টাচার্য থেকে শুরু করে বা ঋত্বিক চক্রবর্তী বা তুমি যাদের এখন নাম বলে শ্রীতমাদি বলি, তারা প্রত্যেকেই কিন্তু থিয়েটার থেকে উঠে এসেছে। থিয়েটার থেকে যারা উঠে আসেন, একটা কি অটোমেটিক বাড়তি সুবিধা পাওয়া যায় অভিনয়?
আমিও থিয়েটার করতাম।
আরো ভালো বলতে পারবে, কিন্তু পর্দায় কতটা সুবিধে হয় বা কতটা আলাদা থিয়েটার?
থিয়েটারে একটা জিনিস আছে, সেটা হচ্ছে, জানি না কার কি মনে হয়, আমি যখন থিয়েটার করতাম আমার মনে হতো আমি রিহার্সালে প্রচুর বকা খেতাম, আমি পার্ট ভুলে যেতাম, প্রচুর বকা খেতাম। আমার একটা জিনিস ছিল, আমি স্টেজে উঠবার আগে আমার একটা অদ্ভুত এনার্জি ছিল, সেটা হচ্ছে যে আমার মনে হতো সামনে এতগুলো দর্শক আমার জন্য বসে আছে, তো আমি যদি একটা কিছু ভুল করি তাহলে পুরো নাটকটা দলের ওপর নামটা আসবে, তো সেই জায়গাটা যাতে না হয়, তো ওই একটা মনোবল নিয়ে আমি করে দিতাম এবং সেটা ভালোভাবেই করে দিতাম।
আর তো ক্যামেরার সামনে আমার একটা জিনিসই মনে হয়, যারা সামনে ক্রিউ রয়েছে, পুরো টিম রয়েছে, আমি তাদেরকেই ওই থিয়েটারের দর্শক মনে করে নিয়ে অভিনয় করি।
দেখো, যেটা বলছিলে যে তোমার পর্দার থেকে থিয়েটারে কতটা আলাদা, তবে পর্দায় আমরা দেখেছি যে ক্যাপচার, রিটেক একটা অপশন থাকে, সেটা কতটা অ্যাডভান্টেজ?
রিটেকের অ্যাডভান্টেজ তো সত্যি অনেকটাই। তার কারণ হচ্ছে একটা সিন মনে হচ্ছে না যে আমার মনে হচ্ছে না ঠিক মতো হচ্ছে কি হচ্ছে না, একটু ওভার অ্যাক্টিং বেশি করে ফেলেছি, একটু কম একটা লেভেল নামাতে হবে, সেগুলো করা যায়। তো পর্দাতে এটা একটা অ্যাডভান্টেজ আছে।
যে কথা আলোচনা করছিলাম যে থিয়েটার থেকে বেশিরভাগ অভিনেতা এখন উঠে আসছেন, তাদের অভিনয় দক্ষতার সবাই প্রশংসা করছেন, তবে একটা মাস যে দর্শক রয়েছেন তারা কিন্তু দেব জিতের বাইরে ততটা এখন অবধি বেরোতে পারছেন না। এটার কারণ
আমার না একটা জিনিস মনে হয়, দেবজিৎ বলে ব্যাপার না, প্রথম কথা হচ্ছে আমরা তো দেবজিৎ ছাড়া অন্য কাউকে ভাবছিও না এই কারণে, কারণ অন্য কেউ সেই ধরনের কাজও তো করছে না।
এখন অনেকে চেষ্টা করছেন বটে, অঙ্কুশ দা, অমিতা চেষ্টা করছেন, জয়দা
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা, অন্য কেউ সেই ধরনের কাজ করছে না, করলেও কন্টিনিউ রাখার চেষ্টা করছে না। যে আমি তো একটা জিনিস দেখেছি, জিদ্দা দায়িত্ব নিয়ে করে যাচ্ছে, হ্যাঁ জিদ্দা দায়িত্ব নিয়ে ধরে রেখেছে,
করে রেখেছেন, হ্যাঁ দেবদা তাও নিজেকে ভেঙেছেন বা অন্য চরিত্র করেছেন।
দেবদা নিজেকে ভেঙেছে, অন্য চরিত্র করেছে, ঠিক আছে। হ্যাঁ, তো দর্শক না, দর্শককে যে সব রকমের দর্শক, ঠিক আছে, সব রকমের দর্শক, দর্শককে শিল্প দেখালে দর্শক দেখবে, ঠিক আছে। আজকের এত যে কথা হচ্ছে মাস দর্শক, এই দর্শক, দর্শকই আলটিমেট সব। আজকের তুমি কখনো গ্রামে যাত্রা দেখেছো?
হ্যাঁ দেখেছি, খোলা স্টেজ।
তো খোলা স্টেজে লোকজন একেবারে ভোরে ভোরে রাত 10টা 11টা অব্দি যে লোকগুলো 8:30 9টার মধ্যে শুয়ে পড়ে, তারা রাত 10টা অব্দি যাত্রা দেখছে, 11টা অব্দি যাত্রা দেখছে, 12টা অব্দি যাত্রা দেখছে, তারা তো দেখছে। তো এই মানুষগুলোকে আবার থিয়েটারটা বোঝালে তারা কিন্তু দেখবে, ঠিক আছে। তো একটা জিনিস জানতে হবে, হ্যাঁ আগে যে ধরনের কন্টেন্ট ছিল, যে ধরনের স্ক্রিপ্ট ছিল, তার থেকে চেঞ্জ হয়েছে, মানুষের চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে অনেক, সেই হিসেবে বানালে অবশ্যই হবে, ঠিক আছে।
এটা তো একদম সত্যি কথা যে এই যে টেস্টটা আমার মতে পার্টিকুলার মনে হয়েছে যে একটা ইউটিউব কন্টেন্ট দেখে টেস্টটা পার্টিকুলার চেঞ্জ হয়েছে মানুষের, ঠিক আছে। বেশ কিছু বছর আগে সেই সময় সবাই অ্যাপ্রিসিয়েট করেছিল তাকে, এবং সে বলেওছে যে তোমরা একটু আলাদা রকম করতে পারো, ঠিক আছে। তো আলাদা রকম করতে গিয়েই কিন্তু এই সমস্তটা হচ্ছে যে দুজন সুপারস্টার ছাড়া বাকি কোনো কেউ সেভাবে নেই।
আমার মনে হয় অটোগ্রাফ থেকে একটু এই গ্রাফটা অন্যদিকে যেতে শুরু করে।
অটোগ্রাফ থেকে গ্রাফ যেতে শুরু করেছে, কিন্তু বেশ কিছু বছর আগে একজনের ইউটিউব কন্টেন্ট কন্টিনিউ এটাকে পোক করে, ঠিক আছে, যেটার ফলে কি হয় না, আমার মনে হচ্ছে, আমি আমার কথা বলবো, এটা আমার ওপিনিয়ন বলবো, বাকি সবাই যে যা খুশি ভাবতে পারে, আমি আমার ওপিনিয়ন বলছি, ঠিক আছে, আমি ভুলও হতে পারি, বাট আমার মনে হয়েছে ওই সময় দর্শক অনেকটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, মেন্টালিটি বা মাইন্ডসেট কিছুটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় অনেকটা চেঞ্জ হয়েছে, এবং সে যে ওই সময় ওই কন্টেন্ট বানিয়েছে সেও যে খুব ভালো পরে গিয়ে অভিনয় করেছে তা কিন্তু নয়, ঠিক আছে। যে ব্যাপারটা নিয়ে এত কিছু করেছে সেও পরে ভালো অভিনয় করেনি, সে হয়তো চেষ্টা করলে ভবিষ্যতে আরো ভালো অভিনয় করতে পারবে। আমি যতদূর তার কথা শুনেছি সে খুব ভালো চেষ্টা করে, এবং চেষ্টা করতে থাকলে তার ফল কখনো খারাপ হয় না, ঠিক আছে। তো এটা বুঝতে হবে যে কিভাবে হয় জিনিসটা, ঠিক আছে।
এখন আমরা দেখছি চারপাশে অনেক অভিনয় শেখার ইনস্টিটিউট খুলছে, যেমন আমরা বিএসসি এমএসসি করি, সেরকম অভিনয় আজকাল ব্যাচেলার ডিগ্রি দেওয়া হচ্ছে।
অভিনয় ইনস্টিটিউশনে শেখা যায় না, ঠিক আছে। অভিনয় শিখতে গেলে যদি অভিনয় করবো এটা মনে থাকে, কিছু মানুষ দেখবেন মানুষের মিমিক্রি করছে, তাদেরকে কিন্তু স্টেজে উঠতেও দেখতে হয় না, ঠিক আছে।
হুম,
পাড়ার চায়ের দোকানে বসে বসে মিমিক্রি করে দিচ্ছে, ওই লোকটাও কিন্তু actor, ঠিক আছে।
হ্যাঁ,
ওই লোকটা বাকি 10 জন কে কিভাবে চলছে না চলছে সেটা দেখে অভিনয় করে সবার সামনে দেখাচ্ছে, আর বাকি 10 জন হি করে হাসছে আর হাততালি দিচ্ছে, কি বললি ভাই। হ্যাঁ, তো অভিনয় কখনো ইনস্টিটিউশনে শেখা যায় না। হ্যাঁ, যেটা অভিনয় চর্চা করা যায় সেটা হচ্ছে ইয়েতে চর্চা করা যায়, থিয়েটারে চর্চা করা যায়, ঠিক আছে।
নিজে প্র্যাকটিস করা।
যারা থিয়েটারে চর্চা করবার সময় থাকে না, তারা যদি নিজে মন থেকে চেষ্টা করে, তারা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করতে পারে আয়নার সামনে। অনেকে, এটা অনেক পুরনো মেথড, ঠিক আছে।
হুম হুম হুম
এবার যদি বলা হয় ক্যামেরার সামনের কথা, ক্যামেরার সামনের ব্যাপারটা, তাহলে তো বলবো যারা পুরোনো দিনে অভিনয় করতেন, তারা তো ম্যাক্সিমামই কেউ ইনস্টিটিউশনে যায়নি, তারা তাহলে ক্যামেরার সামনে কিভাবে অভিনয় করেছে?
এক্স্যাক্ট। উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়কেও যদি আমি ইনক্লুড করি বা তারপরে
হ্যাঁ, আর সত্যি কথা বলতে অভিনয় করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে চরিত্র বুঝে, গল্প বুঝে, কি চলছে সেটা বুঝে, সেই চরিত্রটার মধ্যে ঢুকে সেইভাবে বিহেভ করা, যার মধ্যে প্রচুর কিছু টেনে কথা বলতে হবে, এই বলতে হবে, সেই বলতে হবে, কিচ্ছু নেই, তুমি তোমার মতো করো না।
কেউ বারণ করছে, তুমি সদ্য পা দিয়েছো ইন্ডাস্ট্রিতে, নতুনদের ক্ষেত্রে কতটা?
আমি সদ্য পা দিই, আমার এই চেষ্টাটা শুরু ক্লাস 9 থেকে।
আচ্ছা,
আমি মাঝখানে ব্রেক নিয়েছিলাম, ঠিক আছে, আমি ক্লাস 9 থেকে চেষ্টা করছি যে আমি অভিনয় করব, আমি অভিনয় করব। তো হুট করে আমার জীবনে অভিনয় চলে আসেনি, ঠিক আছে।
বলতে চাইছি নতুনদের ক্ষেত্রে যারা ইন্ডাস্ট্রিতে আসে কতটা স্ট্রাগল ফেস করতে হয়?
স্ট্রাগল ফেস করতে, প্রচুর স্ট্রাগল ফেস করতে হবে। আমি নিজে ক্লাস 9 থেকে চেষ্টা করছি, আমি যখন বললাম মাঝখানে আমি ব্রেক নিয়ে নিয়েছি।
কতটা ফেস করেছে? হ্যাঁ,
একটা জিনিস মাথায় রাখতে হবে, ভেতরে যখন যাবে সবার সামনে নিজের শিল্প প্রদর্শন করবে, ওপাশ থেকে যে বক্তব্যগুলো আসবে ভালো হতে পারে, খারাপও হতে পারে, ঠিক আছে। তো একটা জিনিস মেনে নিতে হবে, নিজের গায়ের চামড়াটাকে গন্ডারের চামড়া করে নিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এটা যে কোনো কাজের ক্ষেত্রে কেউ তোমাকে একবারে সুযোগ দেবে না, ঠিক আছে। এক্সট্রা অর্ডিনারি তো হতেই হবে, তবে গিয়ে সুযোগ পাওয়া যায়। কেউ তোমাকে একবারে সুযোগ দেবে না, ঠিক আছে। আর এই অনেকে অনেক কথা বলে নতুন, আমি যেরকম রিসেন্ট কিছুদিন আগে যেটা আমার বলা হয়নি সেটা হচ্ছে যে আমি 5 নম্বর স্বপ্নময় লেনে কাজ করেছি, এবং 5 নম্বর স্বপ্নময় লেন তোমরা হয়তো জানো বিশাল বড় একটা অডিশনের লাইন দাঁড়িয়েছে, তাতে যথেষ্ট আলোচনা হয়েছে, সেটা প্রায় বেশ কিছু হাজার লোক ওখানে অডিশন দিতে গেছে।
যথেষ্ট আলোচনা হয়েছে সেটা নিয়ে, চায়ের দোকান খুলে গেছিল অডিশনের দিন।
হ্যাঁ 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 আমি নিজে সকাল 11টায় গিয়ে দুপুর 2:30টার সময় অডিশন দিয়ে বেরিয়েছি, এবং যথেষ্ট কঠিন অডিশন ছিল। তো ওখানে অডিশন দিতে গিয়ে আমি এটা বুঝলাম, প্রথম কথা ওখানকার অডিশন প্রসেস খুব কঠিন ছিল, বেশ যথেষ্ট কঠিন, এবং ওনারা অতজন মানুষের মধ্যে থেকে সিলেকশন করেছে, ওর মধ্যে প্রচুর নতুন নতুন অভিনেতা ছিল। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমার থেকেও ভালো অভিনেতা ওখানে ছিল,
হয়তো সেদিন ইমপ্লিমেন্টটা ঠিকঠাক হয়নি।
সেরকম কিছু না, কনফিডেন্সটা খুব দরকার।
আচ্ছা,
আমি ভালো অভিনয় করতে পারি। আমারই দু তিনজন বন্ধু যারা গেছিল, চেনা পরিচিত বেশ কয়েকজন বন্ধু, তারা ভালো অভিনয় করে, আমার খুব কাছের বন্ধু, তারা ভালো অভিনয় করে, তাদের হয়নি কিন্তু আমার হয়।
তুমি দেখাতে পারো।
ওই সময় কনফিডেন্সটা থাকতে হবে, ঠিক আছে। আর খুব খুব ভালো অডিশন হয়েছে এবং এটা তো আমি বলতে পারি, যারা নতুন তাদেরকে বলবো যে অভিনয় যদি শেখো, মানে চর্চার মধ্যে থাকতে চাও তাহলে থিয়েটার করো, অডিশনের যে খবরগুলো আসে সেই অডিশনগুলো দাও ভালোভাবে, সেখান থেকে মানে চেষ্টা করতে থাকলে একদিন না একদিন সফল হওয়া যায়।
আমরা চলে এসেছি আমাদের সাক্ষাৎকারের প্রায় অন্তিম পর্যায়ে। তোমাকে অনুরোধ করবো একদম পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
2 মাস তো প্রায় হলে দেখানোর শেষ পর্যায়ে চলে এসছে আমার interview এর মধ্যে। এরপরে আমার বেশ কিছু কাজ আছে। দর্শককে অনুরোধ যে যে ধরনেরই সিনেমা হোক, যে ধরনেরই সিনেমা হোক, আপনারা ওটিটির ভরসাতে না থেকে একটু বিনোদনের জন্য হলে গিয়ে দেখলেন। সুইগি, জোম্যাটো এগুলোতে অর্ডার করলে তো ডেলিভারির জন্য যা পয়সা দেন সেই ততটাও খরচা নেই। একদিন রঙিন জলের বোতল নিয়ে বসে আড্ডা মারলে যেমন হয়, সিনেমা দেখতে গেলে হয়তো একটু অন্যরকম বিনোদন পাবেন। তো আপনারা যদি হলে দেখতে আসেন তাহলে এই ইন্ডাস্ট্রিটা বেঁচে থাকবে, ঠিক আছে। ওটিটির ভরসায় থাকলে আমি বুঝতে পেরেছি আপনারা ওটিটিতে তো সাবস্ক্রিপশন করছে, কিন্তু সব সিনেমা সব ওটিটিতে আসে না। তো ওটিটির ভরসায় থাকলে তাহলে কি হবে বলুন তো, আমরাও যে নতুন কিছু করে দেখাবো, আমাদের পুরো যে একটা গোটা ইন্ডাস্ট্রি রয়েছে তারা যে নতুন কিছু করে দেখাবে সেটা
সম্ভবপর কথা।
সম্ভবপর হবে না, ঠিক আছে। দিন দিন আরো খুব খারাপ পর্যায়ে চলে যাবে। আর যারা নতুন অভিনয় করতে চাইছে তাদেরকে একটা কথা বলবো, অভিনয় করতে গেলে তুমি যদি অভিনয় জানো, নিজের ওপর তোমার ভরসা থাকে, তাহলে কাউকে টাকা দিও না। আমি এটা বলবো, কাউকে টাকা দিও না, ঠিক আছে। আমি এরকম বহু শুনেছি, দাদা আমি একটা ক্যারেক্টারের জন্য লক্ষ টাকা খরচা করে দিয়েছি, কিন্তু আমার কিছু হলো না। আর বাকি আরেকটা যেটা হয় সেটা হচ্ছে যে আরো এক ধরনের শর্টকাট থাকে, সেই শর্টকাটটাও যেন না নেয়, ঠিক আছে, এটা আমার অনুরোধ, ঠিক আছে।
হ্যাঁ, পরিশেষে ভিকিদাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনাদের সকলকেও ধন্যবাদ। বাংলা ছবির পাশে দাঁড়ান এই বলে এই সাক্ষাৎকারটি শেষ করা হলো।